বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে।
তো গাইস, আমরা চলে এসেছি। এবছর তো বোলপুর শান্তিনিকেতন গেলাম না, কারণ
সহায় দিয়েছেন, সাহায্য করেছেন। এবার আমরা চলে যাব আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান।
এর মধ্যে শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে খুব সুন্দরই লাগছে এখানে। গাইস, আর একটা খবর তোমাদেরকে জানিয়ে রাখি যে এবারেও কিন্তু সোনাঝুরিতে দোল উৎসব পালন করা হয়। Hey guys, good morning and welcome back to my channel Indratripti vlog. তো গাইস, সকলকে জানাই হ্যাপি হোলি। তো গাইস, আজকে আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন দোল উৎসব পালন করতে। যদিও জানি না ওখানে কি হবে না হবে। এই বছরে তো বন দপ্তর থেকে সোনাঝুরি বা শালবন খোয়ার মাঠে রং খেলা পুরোপুরি নিষেধ করা হয়েছে। তো যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখা যাক, এখনও পর্যন্ত ঠিক নেই কোথায় যাব না যাব। তো গাইস, হয়তো অনেকেই জানো, বিগত কয়েক বছর ধরে বিশ্বভারতী ক্যাম্পাসে বহিরাগতদের জন্য যে দোল উৎসবের কোনো অ্যালাউ ছিল না, 2019 থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে বহিরাগতদের জন্য। তো এই কয়েক বছর ধরে, 4-5 বছর ধরে যে শান্তিনিকেতনের যে সোনাঝুরি শালবন খোয়ার মাঠে, ওখানে কিন্তু বসন্ত উৎসব খুব ধুমধামভাবে পালন করা হতো। তো এই বছরে পুরোপুরি বন দপ্তর থেকে নিষেধ করে দিয়েছে, গাড়ি পার্কিং বন্ধ করে দিয়েছে, রং খেলা যাবে না, তারপরে ড্রোন ক্যামেরা বা ভিডিওগ্রাফি পুরোপুরি বন্ধ করা হয়েছে। তবে সোনাঝুরি যে হাট হয় সেই হাটটা কিন্তু চলবে। তো তোমরা চাইলে আসতে পারো এবং হাটে থেকে ঘুরে যেতে পারো, কিন্তু ওই যে সোনাঝুরির চত্বরের মধ্যে কিন্তু রং খেলা বা বসন্ত উৎসব পালন করা পুরোপুরি নিষেধ করা হয়েছে। তো এখনও পর্যন্ত বেরিয়ে রেডি তো হয়ে বেরিয়ে গেলাম, কিন্তু জানি না এখনও পর্যন্ত যে কোথায় যাব কি যাব না। তো বেরিয়ে তো চললাম, দেখা যাক এবার কোথায় যায় না যায়। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো যাওয়া যাক, যেতে যেতে দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি। এবছর তো বোলপুর শান্তিনিকেতন গেলাম না, কারণ ওখানে তো সব বন্ধ ছিল শুনলাম শুনে। তো আমরা চলে এসেছি আমাদের ভারতবর্ষে 51 সতীপীঠের শেষ সতীপীঠ কঙ্কালীতলা। তো দেখো এখানে সব গাড়ি পার্কিং করলাম, এবার যাব আমরা ভেতরে। তো এখানে তো অন্য সময় আসা হয়, তো এই বসন্ত উৎসবের সময় এই দোলের সময় এখানে আসা হয় না। তো ভাবলাম এই বছরে যাক কঙ্কালীতলা থেকে ঘুরে আসি, ওই জন্যে চলে এলাম এখানে। তো এখানেও কিন্তু ক্রাউডটা অনেকই আছে, তো দেখতে পাচ্ছ বহু মানুষ এখনো পর্যন্ত যাচ্ছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি কতটা কি পরিমাণে ক্রাউড রয়েছে না রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো। তো এই কঙ্কালীতলা সতীপীঠ নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এই বসন্ত উৎসবের সময় কিন্তু আসা হয় না, তো এখানেও কিন্তু বলতে গেলে অনেকটাই ভিড় রয়েছে। তো দেখো এখানে গাইস, এখানে কঙ্কালীতলাতেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে। ক্রাউডটা দেখো খালি কতটা পরিমাণে মানুষের ভিড়।
এখানে আগত প্রত্যেক যারা আমার সঙ্গী সাথীরা আছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, প্রত্যেকে দোল পূর্ণিমার শুভেচ্ছা, বসন্ত উৎসবের শুভেচ্ছা।
মা কঙ্কালীর পায়ে আগে, চরণে আগে
মঞ্চে আরোহণ আছেন আমাদের সকলের প্রিয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি।
দিয়ে।
পাচ্ছ মায়ের মন্দির। তো আজকে কিন্তু এই বসন্ত উৎসব বা দোল উৎসবে কিন্তু মানুষের প্রচন্ড পরিমাণে ক্রাউড রয়েছে। আজকের দিনেও কিন্তু সব পুরো লাইনে দিয়ে সব মায়ের মন্দিরে পুজো দিচ্ছে। দেখতে পাচ্ছ আজকে কতটা পরিমাণ ভিড়, এবং কঙ্কালীতলার পুরো প্রাঙ্গণটাই কিন্তু একদম আলাদাই ভাবে সেজে উঠেছে আজ। একদম মন্দিরের বাইরে থেকে শুরু করে একদম সমস্ত সব কিছুটাই কিন্তু একদম আলাদাভাবে সেজে উঠেছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বস।
এমনই কঙ্কালীতলায় কিন্তু ভিড় থাকে যথেষ্ট পরিমাণে, কিন্তু আজকেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে চারিদিকে, যেদিকে তাকাবে।
তাদের কাছে অনুরোধ করবো আপনারা বসে পড়ুন, আমরা শুরু করছি আমাদের প্রথম নিবেদন প্রথম কলি।
এই সুন্দর পরিবেশের মধ্যে, শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে খুব সুন্দরই লাগছে এখানে। তো কোনো বছরই এই দোল উৎসব বা বসন্ত উৎসবের সময় আসা হয় না এখানে। তো এই বছরে ভাবলাম যে এখান থেকেই ঘুরে যাই ওই দিক।
গেছে বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
বসে বসে বানাচ্ছি বই বন্ধু তোমার। আজ ইচ্ছে ছিল দুজনে মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমিক হলো বন্ধু তুমি এলে না। তো সত্যি কথা, কিন্তু কথা দিয়ে যদি কথা না রাখে দেমাগ তো এমনিতে গরম হয়, তাই তো? তাই গানে গানে কি বলছে শুনবে?
তো গাইস সবাইকে আবারও জানাই হ্যাপি হোলি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্টে জানিও এবং লাইক করে দিও ভিডিওটা, এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, বন্ধুদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিও।
আমাকে নিয়ে যাবো। না, মাছগুলো খেতে গেলে ওগুলো দিয়ে মাছগুলো কি হয় জানিস তো, মাথাটা তোর কোনোদিন ভার হবে।
এবং কে কোথায় হোলি পালন করলে, কীভাবে পালন করলে অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, আমরা এইদিকে সেই তোমার যেটা কঙ্কালতলার এই পাশ দিকে যেটা তোমার ঢালাই রাস্তা চলে এসেছে দেখেছো?
এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য।
কঙ্কালতলার এইদিকে যে ঢালাই রাস্তাটা চলে এসেছে।
গাইস আর একটা খবর তোমাদেরকে জানিয়ে রাখি যে এবারেও কিন্তু সোনাঝুরিতে দোল উৎসব পালন করা হয়। হ্যাঁ, তোমাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে সোনাঝুরিতে এবছরে দোল উৎসব বা রং খেলা হচ্ছে না, এটা কিন্তু প্রথমে এই আপডেটটাই পাই, পরে জানতে পারলাম যে না, ওখানে দোল উৎসব পালন হয়েছে, কিন্তু অন্য বছরকার মতন এবছরে সেরকম পালন হয়নি। যেটা বন দপ্তর থেকে করেছিল যেরকম রং খেলা যাবে না বা গাড়ি পার্কিং বা ভিডিওগ্রাফি এসব করা যাবে না, একদিক থেকে ঠিকই করেছিল, কারণ জায়গাটা মানুষের আসে, প্রচুর মানুষরা এসে সব জায়গাটা খুব নোংরা হচ্ছিলো, পরিবেশ দূষিত হচ্ছিলো। এতে কিন্তু ওই বনের গাছপালার ক্ষতি হচ্ছিলো, গাছপালা মরে যাচ্ছিলো বা পাখিরা আসতো, সেটাও কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিলো। এই কারণে কিন্তু এটা করেছিল, চালু করবো ভেবেছিল, কিন্তু পরবর্তীতে সব যায় ওখানে। কিন্তু এবার এটার দিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে যে দেখো একটা গাছপালা কিন্তু আমাদের একটা গাছের সমান কিন্তু একটা জীবন ধরতে গেলে। তো আপনারা যদি আসেন পরের বছর বা অন্য সময় কোনো সময় আসেন, তো দেখবেন ওইটার দিকে খেয়াল রাখবেন যাতে বন জঙ্গলটা বা পরিবেশটা দূষিত না হয়, সেভাবে আসবেন এবং ঘুরে যাবেন। তো এইটুকুই।